জিরো ফ্যাক্টোরিয়ালের মান কেন ওয়ান হয়, আজকে আমি তোমাদেরকে তা শেখাবো। মনে করো আমরা থ্রি এর ফ্যাক্টোরিয়াল দিলাম। ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওই সংখ্যা থেকে গুণ আকারে আমরা এক পর্যন্ত লিখব। যেমন থ্রি এর ফ্যাক্টোরিয়াল হচ্ছে তিন গুণ দুই গুণ এক। তাহলে আমরা ফোর এর ফ্যাক্টোরিয়াল কি লিখতে পারি? ফোর এর ফ্যাক্টোরিয়াল লিখতে পারি ফোর গুণ তিন গুণ দুই গুণ এক। একটু লক্ষ্য করে দেখো তো, এই যে এই সংখ্যাটা এটা কি তিনের ফ্যাক্টোরিয়ালকে নির্দেশ করছে না? তাহলে কি আমরা ফোরের ফ্যাক্টোরিয়ালকে এভাবে লিখতে পারি না, ফোর গুণ ফোর ইন্টু এখানে তিনের ফ্যাক্টোরিয়াল। এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, এখানে যে সংখ্যা থাকে এখানে তার সে সংখ্যাটির সাথে যদি তার থেকে এক কম নেই তাহলে আমরা তাকে ফ্যাক্টোরিয়াল হিসাবে লিখতে পারি। মনে করো আমি কি কেমন বুঝিয়েছি, যেমন মনে করো পাঁচের ফ্যাক্টোরিয়াল, তার মানে পাঁচ গুণ চারের ফ্যাক্টোরিয়াল, তাই তো? তাহলে যদি আমরা এন নেই, এন একটা সংখ্যা হিসাবে যদি নেই, তাহলে এন এর ফ্যাক্টোরিয়াল মানে কত? এন এর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে এন ইন্টু এখানে এন মাইনাস ওয়ান, এটার ফ্যাক্টোরিয়াল, তাই তো? এখন এন এর জায়গায় ওয়ানকে চিন্তা করো, তাহলে ওয়ানের ফ্যাক্টোরিয়াল মানে কত হবে? ওয়ানের ফ্যাক্টোরিয়াল সমান সমান ওয়ান ইন্টু ওয়ান মাইনাসের ওয়ানের ফ্যাক্টোরিয়াল। এখন আমরা সকলেই জানি, খেয়াল করে শুনো, ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওই সংখ্যা থেকে এক পর্যন্ত গুণাকারে রাখা। যেহেতু ওয়ানই আছে তাহলে ওয়ানের ফ্যাক্টোরিয়ালের মান সর্বদাই ওয়ানই হয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এই যে এখানে ওয়ান ফ্যাক্টোরিয়াল, এটার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতে পারি ওয়ান ইন্টু এখানে দেখো ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে জিরো, এটার ফ্যাক্টোরিয়াল। আর আমরা একটা জিনিস জানি, পৃথিবীর যে কোনো সংখ্যাকে যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে এটা ওই সংখ্যাটি হয়ে যায়। যেমন মনে করো ওয়ান ইন্টু জিরো সমান সমান হয়ে গেল জিরো, ওয়ান ইন্টু টু হয়ে গেল টু, মানে ওয়ানের সাথে আমরা যে সংখ্যাটি গুণ করব তাই হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি one equals to zero factorial, কেননা ওয়ানের সাথে জিরো ফ্যাক্টোরিয়াল গুণ করলে জিরো ফ্যাক্টোরিয়াল হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি জিরো ফ্যাক্টোরিয়াল সমান সমান ওয়ান।